আসামের সোনারপুরের ধসের ফলে কিছুদিন আসাম আগরতলা সড়ক দিয়ে যান চলাচল বন্ধ ছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে একাংশ অসাধু ব্যবসায়ী বাজারে পেঁয়াজ এবং আলু স্বাভাবিকের চাইতে অধিক দামে বিক্রয় করছে। তাই বাজারে আলু ও পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে রাখতে বৃহস্পতিবার সদর মহকুমা শাসক রাজধানীর পাইকারি ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করেন। সদর মহকুমা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। সদর মহকুমা শাসক পাইকারি ব্যবসায়ীদের আহ্বান জানান বাজারে আলু পেঁয়াজের মূল্য স্বাভাবিক রাখার জন্য। সদর মহকুমা শাসক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বাজারে আলু পেঁয়াজের মূল্য বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ আসছে। তাই বাজারে কি পরিমাণ আলু পেঁয়াজ মজুত রয়েছে তা খতিয়ে দেখতে এদিন আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবসার সাথে যুক্ত পাইকারি ব্যবসায়ীদের নিয়ে এদিন বৈঠক করা হয়েছে। সাধারণ মানুষ যেন সমস্যায় না পড়ে তার জন্য এই বৈঠক করা হয়েছে। বাজারে আলু পেঁয়াজ যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে বলেও জানান সদর মহকুমা শাসক।
তো দেখেছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার, বিশেষ করে আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী এমন কিছু এলিগেশন আসছে। তো এটার একটা মজুদ কি ওই ধরনের মজুদ আছে বা রেট কত, মানে সত্যিই কি রেট বেশি নেওয়া হচ্ছে বা কোন বাজার অনুযায়ী কত বেশি নেওয়া হচ্ছে, ওইগুলো আমরা একটা অবশ্যই আমরা রেড করব বাজারে গিয়ে। কিন্তু এই ধরনের রেড করার পদক্ষেপের আগে আমরা ওনাদের নিয়ে একটা ডিটেলস পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং একটা আলোচনা করছি, যাতে ওনারাও সহযোগিতা করবেন, আমাদের আশ্বাস দিয়েছেন।